গণতন্ত্র এবং মানবাধিকারের নামে যারা এতদিন স্লোগান দিয়েছিল, তারাও একটি হীন স্বার্থে ইসরায়েলের বন্ধু সেজে মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সুতরাং আজকে আমরা আর ধর্মে ধর্মে বিভেদে নেই, আজকে আর মানচিত্রের বিভেদের মধ্যে আমরা বিভক্ত নই। আজকে পুরো পৃথিবী সুস্পষ্টভাবে আবারও দুটি ভাগে বিভক্ত হতে যাচ্ছে, সেটি হচ্ছে ন্যায় বনাম অন্যায়। আজকে পৃথিবী আবারও বিভক্তির দিকে যাচ্ছে, মানবাধিকার বনাম স্বৈরতন্ত্র, গণতন্ত্র বনাম একনায়কতন্ত্র। আজকে পৃথিবীতে আবারও সংগ্রাম শুরু হয়েছে। আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের বাক স্বাধীনতার অধিকার, আমাদের স্বাধীনতাকে রক্ষা করার অধিকার, আমাদের শিশুদের বাঁচিয়ে রাখার অধিকার। দুর্বিপাকে হাসপাতালে বোমা ফেলার বিরুদ্ধে পৃথিবীর সমস্ত মানবতাবাদী মানুষরা ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হওয়ার যে সংগ্রাম, আমরা আজকে এই ঢাকার দুর্যোগপূর্ণ এই অবহেলিত এই জনপদ থেকে দাঁড়িয়ে আমরা বলছি, সারা পৃথিবীর মানুষকে আজকে একতাবদ্ধ হতে হবে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, অগণতান্ত্রিকতার বিরুদ্ধে, অন্যায় জুলুমের বিরুদ্ধে, যুদ্ধের বীভৎসতার বিরুদ্ধে। আমরা ভালোবাসা এবং শান্তি এবং মানবাধিকারের লড়াই নিয়ে আবার এগিয়ে যাব। আজকের এই সমাবেশে এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে সমাপনী বক্তব্য রাখবেন এবি পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব বিআর নাজমুল হক। তার বক্তব্যের মধ্য দিয়ে আমাদের সমাবেশের কার্যক্রম শেষ হবে। আমরা একটি প্রতিবাদী র্যালি বের করব, সবাইকে সেখানে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
জাগো রে জাগো, আমার স্বপ্ন আমার দেশ।
আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও ওই জায়নিজমের আদলে হিন্দু ধর্মের অপব্যাখ্যা করে, হিন্দু ধর্মের পবিত্রতাকে ভুলুণ্ঠিত করে হিন্দুত্ববাদের নামে উগ্রবাদিতার সেখানে বিস্তার ঘটছে। আপনারা দেখেছেন যে আজকে আমেরিকার মতো রাষ্ট্রে, অস্ট্রেলিয়ায়, ইউরোপে, পৃথিবীর সর্বস্থানে সাধারণ ছাত্ররা বুঝে ফেলেছে।